আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকে আপনাদের সাথে একটা three tier birthday cake decorating tutorial share করব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। কেকটা হবে ভ্যানিলা ফ্লেভারের with vanilla whipped cream frosting. এখানে কেকের সবচেয়ে বড় বেসটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি, আর প্রতিটা স্লাইসে আমি পর্যাপ্ত পরিমাণে সুগার সিরাপ অ্যাড করেছি। তারপর অ্যাড করেছি ভ্যানিলা ফ্লেভারের ভ্যানিলা হুইপড ক্রিম ফ্রস্টিং। ঠিক সেম প্রসেসে আমি প্রতিটা স্লাইসকে কমপ্লিট করে নিচ্ছি। এই তো আমার বেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এই পর্যায়ে ওভারনাইটও রেখে দিতে পারেন, এ থেকে কেকের টেস্টটা আরও বেশি ভালো হয়। কেকটা রেস্ট হতে হতে কেকের বাকি বেসগুলো আমি সেম প্রসেসিংয়ে রেডি করে নিয়েছি। এবার আমি পুরো কেকটাকে ফ্রস্টিং দিয়ে কভার করে নিচ্ছি। আর কভারিংয়ের ক্ষেত্রে আমি সেই একই ক্রিমে সামান্য পরিমাণ ব্লু কালার অ্যাড করে সেটাকে ইউজ করেছি। আর কেক কভারিংয়ের কাজটা আমি অলওয়েজ পাইপিং ব্যাগ দিয়ে কভার করতে পছন্দ করি, এতে করে আমার কাছে কাজটা অনেক বেশি ইজিয়ার মনে হয়। আপনারাও চেষ্টা করবেন পাইপিং ব্যাগটা ইউজ করতে, এতে করে সব জায়গায় খুব সমানভাবে ক্রিমটা অ্যাপ্লাই করা যায়। এবার একটা প্যালেট নাইফের সাহায্যে আমি কেকটার ফিনিশিং করে নিচ্ছি। এখানে ক্লায়েন্টের রেফারেন্স পিকচার অনুযায়ী আমি চেষ্টা করছি কেকটাকে কমপ্লিট করার। রেফারেন্স পিকচারে ছিল পার্পেল, হোয়াইট, পার্পেল। যেহেতু কেকটা একটা বয়ের জন্য ছিল, তো আমাকে বলা হয়েছে পার্পেলের জায়গায় ব্লু করে দিতে। এই কেকটার ফিনিশিং দেওয়া হয়ে গেলে ঠিক একইভাবে আমি বাকি বেসগুলো কমপ্লিট করে নিব। সো সেকেন্ড লেয়ারটা বসানোর আগে আমি এখানে তিনটা স্ট্র দিয়ে সেট করে নিচ্ছি, যেন কেকটা খুব স্টেবল থাকে। খুব সাবধানতার সাথে কেকের সেকেন্ড লেয়ারটা এভাবে করে বসিয়ে নিতে হবে। তারপর সেমভাবে আমি এখানে ওই সেকেন্ড লেয়ারটার মধ্যেও আমি তিনটা স্ট্র দিয়ে দিচ্ছি, যেন কেকটা ডেবে না যায়। আর এভাবে করে আমি উপরের লেয়ারটাও বসিয়ে নিয়েছি। তারপর টু ডি নজেল দিয়ে আমি এইভাবে করে চারোদিকটা রেফারেন্স পিকচার অনুযায়ী আমি ডিজাইন করে নিচ্ছি। কেকটার কোনো বর্ডার লাইন ছিল না পিকচারে, এই খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমিও কিছুটা বর্ডার দিয়ে নিলাম। এতে করে কেকটা আরও বেশি হাইলাইট হয়, দেখতে খুব সুন্দর লাগে।
সবশেষে আমি পুরো কেকটাতে কিছুটা সুগার বল দিয়ে নিয়েছি, সেই সাথে আমি কেকের মিডল পোর্শনে কিছুটা গোল্ডেন কালার লিফ দিয়ে কেকটার ডেকোরেশন কমপ্লিট করেছি। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।